4 বছরের শিশু ধর্ষণের শিকার, 11 দিন পর মামলা, ধর্ষক গ্রেফতার। ঝিনাইদহে 4 বছরের এক শিশু ধর্ষণের শিকার হয়েছে। হরিণাকুণ্ডু উপজেলার পোলতাডাঙ্গা গ্রামে এই ধর্ষণের ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় 11 দিন পর ভিকটিমের মা হরিণাকুণ্ডু থানায় এসে একটি মামলা দায়ের করেছেন। ধর্ষক ইমরানকে গ্রেফতার করেছে পুলিশ। হরিণাকুণ্ডু থানার ওসি জানান, গত 27শে ফেব্রুয়ারি পোলতাডাঙ্গা গ্রামের রেজাউল খন্দকারের ছেলে রাজমিস্ত্রি ইমরান হোসেন চকলেট খাওয়ানোর প্রলোভন দেখিয়ে বাড়ির পাশের ভুট্টো খেতে নিয়ে শিশুটিকে ধর্ষণ করে। ঘটনার পর শিশুটির পরিবার লোকলজ্জার ভয়ে দীর্ঘ সময় বিষয়টি আড়াল করে রাখেন এবং নিজেদের মধ্যে মীমাংসার চেষ্টা করেন। পরে বিষয়টি জানাজানি হলে পুলিশের সহযোগিতায় তারা থানায় মামলা দায়ের করেছেন। শিশুটিকে ডাক্তারি পরীক্ষার জন্য ঝিনাইদহ সদর হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয়েছে। মামলার পরপরই জেলা ডিবি পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের সদস্যরা অভিযান চালিয়ে ধর্ষক ইমরানকে চুয়াডাঙ্গা সরোজগঞ্জ এলাকা থেকে গ্রেফতার করেছে।